এই দোকানদার, একটা চা দাও তো। দাও।
না আর কিছু লাগবো?
না না, আর কিছু লাগতো না, চা খাইলে হইব খালি।
না না
তোমার দোকানের চাটা সেই মজা, না খাইলে আমার ভালোই লাগে না। এখন লাগে আই মাঝে মধ্যে চা খাইয়া যাই। এখন নাতি ইয়ে হয়েছে, আমার ছোট নাতিটারে মুসলমানি করাইতাম, তোমার কাছে কি কোনো বালা আজাম উজাম আছে?
ও না না আছে তো একজন, আর কি অনেক দূর হইব, নাম্বার দিয়ে যোগাযোগ করে নাও তুমি।
তা নাতি নাম্বারটা দিয়ে দাও তো, এটার মধ্যে তুললিয়া, আমি তো এটা চালাইতে পারি না। নাও।
যাও
হ্যালো, হ্যাঁ ওই এটা কি বাদশাহ আজমের নাম্বার? জি, আমি বালাগঞ্জ থেকে ফোন দিছিলাম। জি হয়। ও আমার ছোট নাতিটার একটু মুসলমানি করাইতাম। জি হয়। তা আপনি কোন দিন আসতে পারবেন? ও আচ্ছা, তাইলে কথা এটাই থাকলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি পরে ফোন দিব একবার। আচ্ছা ওকে।
ভাই বাদশা ভাইয়ের কাছে ফোন দিছো নাকি?
ও দিছিলাম তো, ওই আমার নাতিটারে মুসলমানি করাইতাম।
ভাই এই হাজম ভালো না তো ভাই।
কেন কি সে
ও ভাই এটা মাতাল হাজম, ওরা দিয়ে আমার একটা কাজ করাইছিলাম, আমার ছোট ভাইয়ের সুন্দর কাম করাইছিলাম, এরপরে তো অঘটন ঘটাইছে, বিপদ হয়েছে, পরে আমার হসপিটালে যাওয়া লাগছে।
কি কও তুমি? হ্যাঁ পরে কি হয়েছে আবার?
এই মেয়ে তুমি আমার চেয়ে বেশি দিন হইলে রে,
হ্যাঁ কি কও?
আমি নিজে কাম করাইছি, আমার তো তুমি বেশি জানো নাকি? তুমি করাই করাইছো নাকি?
আমি আমি একসাথে থাকছি বন্ধুত্ব।
থাকলে কি হয়েছে, আমার নিজের কাম করাইছে, আমার আপন ছোট ভাইয়ের।
আজ এরা খালি মানুষের দোকান, এই মেয়ে খারে আজ এরা
এ তোমরা বেজাল করো না তো, বেজাল করো না, যাও তুমি বেজাল
ও একটা
গিয়ে দোকান
করো না, তুমি দোকানে যাও।
মাতাল, নাহলে তুমি খুঁজলে দেখো একটা মাতাল, এ মদ খা। সবাই তুমি এর কথা শুনো না ভাই।
না, তুমি আমাদের বেশি দিন।
ধর ম্যাম নিজে কাজ করাইছে,
এই এই, এই, তুমি থামো, তোমার সার্বিল কয় টাকা হয়েছে কও?
ভাই তোমার কথা বলে তুমি বিপদে পড়বা ভাই।
বিশ টাকা
না তোমার সার্বিল নাও, জায়গা তোমরা বেজাল করো না, বেজাল করো না, আমি জায়গা।
না ভাই তোমার কপাল তুমি খাইবা, তুমি কাজ করাইলে।
খালি ফালতু কথা।
নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ আ আ আ। দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুকা, দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুকা।
কিরে ভাই না কি হইছে? চা খায়া দূরে আইতেছিস কি কি হইছে?
আর কইতেছি কইতেছি মামু তোমার এটা ধরো।
হ্যাঁ কি হইছে?
মামু তোমার এটা আনতে গিয়া সাইডটা কুত্তা ধরে নিয়েছি।
হুম একটা কুত্তার দৌড়ানি খাইছিস কেরে?
হ্যাঁ মামু, দুইটা মারাতে ধরতে পারতো না, যাক মাংস খাইলে টুকরা টুকরা করে
না ধরছে না তো বাচ্চস, যা সাবধানে চলাফেরা করবি না।
খাওয়াচ্ছি। আর তোমার এটা রাখো, আমি আর তোমার ইটা একা একা করবো না, আমি তোমার থেকে দেখে আমার একা যেতাম।
কি হইছে কইবি তো? আসলে হইছে কি, কুত্তা দৌড়া আচ্ছা খারাপ তুই থাম তুই থাম।
আচ্ছা মামু কই শোনো শোনো,
কুত্তা দৌড়ানি খাইলে কেউ কি কাম সাইরা দিবার কথা ক?
আচ্ছা তোমার এটা কথা বুঝি না। আচ্ছা শোনো আমার কথা, দুনিয়াতে আর কোনো কাম পাইছো না তুমি?
ক কেরে কি হইছে?
তোমাকে আজম করে করতে হইব।
তুই আপন বাইক নয়া তুই মামুরা এটা কইতি? হ্যাঁ তোরে আমি চাই আমার লাহান আজম যাতে বানাইতে পারি ভবিষ্যতে, তোরা আমার খেলাফতটা তোরে যাতে দিয়া দিতাম পারি, এটা মনে করে তুই আমার সাথে থাকবি, আমার সাথে কাজ করবি, আবার থেকে সবসময় করবি।
হ্যাঁ তোমার লগে গিয়ে আমি ফিটা ফিটা খাই।
আচ্ছা বাইক না তোর একটা কথা কই, হ্যাঁ জীবনে একটু একটু রিস্ক যদি না নেস উন্নতি করতে পারবি বেটা। আমারও দেখ বেটা, আমারে ফলো করবি বুঝছস? আমি জীবনে কত উন্নত বেটা, আমার আজম ডাক্তার একজন। আমি চাইতেছি তোরা যাতে এরকম বানাই তারি। আর এই যে দেখতেছিস মদ, এটা মদ কবি না, এটা হচ্ছে শরাব। এটা খাইলে অটোমেটিক ভাবে তুমি জ্ঞান বাইরে যাবে বুঝছস? নে ধর তুই একটু খা, দেখবি তোর ভিতরে জ্ঞান বাড়তেছে আস্তে আস্তে, আধ্যাত্মিক জ্ঞান বাড়তেছে, তুই সব কাজ পারবি। খা,
সি মামা সি, আসন ব্যাগ নেরে মদ খাইতে দেখেছ?
তোরে আমি পারলাম না বুঝাইতাম।
হ্যাঁ আমি আমার বিচার দিন
আবার তোর আম্মারা টানতেছিস কি কেন? না আমি আর তুই মামু বাইক না ফিরি যদি না হই, মামু কথা আছে না, মামু বাইক না যেখানে বিপদ নাই সেখানে।
আজম দাবি করে আইসে আমার ডঙ্গের আজম।
এই এই দেখ বাইক না, তোরা ফিরি করছি দিকে দিকে তুই কিন্তু একবার বেশি করে লেছিস।
হ্যাঁ
হ্যাঁ আমি তোর কিন্তু উস্তাদ, কিন্তু আমি তোর মামু লাগাতে তুই আমার মানুষ না। উস্তাদ রে কিন্তু মাথা তাস করে লাগে, যেটা কয়টা এমনি মানুন লাগে বেটা। আর তুই বেটা খালি হাতে ফাও লম্বা হয়েছিস বেটা, কোনো ক্যামেরা রইলি না, কলা গাছ তুই একটা কলা গাছ বেটা, বুঝছস? যদি একটু খাস তাহলে দেখবি জ্ঞানটা বেরোবা।
হ্যাঁ আমি আমাদের আশীর্বাদে বিচার দিব দেখতে বললাম দিতাম।
আর এখন তোর মা আইব বুঝছি কিয়া? হ্যাঁ আমি আর তুই মামু আর বাইক না, কোনো মানু মামু বাইক না, যেখানে বিপদ নাই সেখানে, বুঝছস বেটা?
হুম
আচ্ছা আচ্ছা যাও বড় না যাক, মাল দামছস যা যা যা, রাত তো অনেক হয়েছে, যাই ঘুমাই গা, আমার একটু কাম আছে, কামটা শেষ করে পরে আমি ঘুমাই।
হ্যাঁ তোমার ডঙ্গের কাম ধর হতে আমি ঘুমাই, আমার খাইছি।
যাও কি করে না তোরে আর আমার ধরে রাখতে পারতাম না, আমার বোনের ভাই তুই থাক, আমার বোনের যা এর লাগে তোরা বুঝি আমার বোনে পাঠাইছে। এই শয়তান তো আমি সামলে যেত না, শয়তানের ভূত একটা শয়তান আমার দ্বারা গোছাইছে। আমি আমার কাম কাজ তোর লাগে তোর না পাইলে যে একটা কুত্তা বলতাম কাম লাগলে ঘুমা, আমার একটু কাম আছে, কাম সাইরা পরে আমি ইয়া করবো।
মামু এনে তুমি আমার এক লাখ লাখ ফালাইতে গেছো গা, আমার যে মাইকটা দিচ্ছে।
হ্যাঁ কোন আরে এত ডরাইলে কি কিছু জীবনে উন্নত করতে পারবি? হ্যাঁ তুই তুই মনোযোগ দিয়া কেমনে পারস, যেমনে চেষ্টা করে পারস আমাদের কাজটা শিখতে পারস, তাহলে তুই লাইফে অনেক কিছু করতে পারবি, বুঝছস না?
আর তোমার কথা বুঝি দিলি না আমি। আজ তোমার কথা বুঝছি, আই আমার যে মাইকটা দিছে কোমর তোমার বেদনা করতেছে।
হ্যাঁ যোগ করা আয়া পড়ছি হন। এ সালমান করনি, সালমান ভাই,
না না তো ঘুমাইতাছে। আর তোমরা কেডা?
আমরা আজো
এ না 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 গো, আজ মায়া পড়ছে গো, আমারে বাঁচাও গো।
এই কিসে কিসে এই কিসে
ও না না গো, আমারে বাঁচাও গো। ও না
এই তোরে কতবার কইলাম যে আমরা আজম এটা কইস না, আমরা আজম কইলে তো ফুলাবেন ফলা জায়গা মনে নাই। একবার গেছিলাম মুসলমান করতাম ফুলা জায়গা হাতে রেখে গেছে গা, কইবা আমরা হচ্ছে দোকানদার, আমরা মজা বেশি, তাহলে ফুলাবেন কি হইব, দাঁড়া দাঁড়া থাকবো, তাহলে এটা আমরা সহজে কাজ করতে পারবো, বুঝছো?
ঠিক আছে ঠিক আছে আচ্ছা
আর ভুল হইব আর যাতে ভুল না হয়,
কিসে না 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 কিসে কিসে
না না গো, না না গো, আজ মায়া পড়ছে গো, না না আমারে বাঁচাও।
আচ্ছা ব ব, তোর কি হইবে?
না না গো, না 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 আমারে বাঁচাও গো, আজ মায়া পড়ছে।
কিচ্ছু হইতো না, ব ব ব।
না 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 গো, ও না না গো, ও না না গো, ও না না গো, ও না না গো,
বুঝছো সালমান ভাই? আইতে কষ্ট হইছে।
আরে আর কিছু হইতো না, তোর মজা খাওয়াইবো, কিচ্ছু করতো না, ব।
ও না না গো, না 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 ও না না গো,
আরে মজা খাওয়াইবো, কিচ্ছু করতো না।
এই এই
না
না না।
মারতাম না তোমার, তুমি চাও তোমার মারতাম না। নাম কি তোমার?
আমার নাম রকিব,
রকি। তোমার বয়স কত?
আমার বয়স পাঁচ বছর, আমার নানার বাড়ি হিপি।
তোমার নানার বাড়ি কুফি? হিপি। আর এটা কার বাড়ি? যা ডরাইবা না, ঠিক আছে? মজা লো, মজা লো, মজা লো, মজার বোতলটা দাও আগে, মজা খাওয়াই। ভয় পাও বেশি? ভয় পায় না। এই যে দেখছো সেভেন আপ, সেভেন আপ, এটা খেলে মজা, একটু খাইবা নি?
হাতিটা পরে লাগা রে।
ঠিক আছে না?
এটা কেমন লাগে?
তো মদ দেয়া যায়।
গরু এটা মদ না, এটা একটা সিস্টেম, এটা খাওয়ালে এই বিষ বেদনা সব যাইবো গা, বুঝছো? আর এটা খাইলে মনে করো আধ্যাত্মিক জ্ঞান বাড়বো, বুঝছো না? আর কাজ যে কোনো কাজ করলে সহজ হইব।
ঠিক আছে। আদম সাহেব, আমার একমাত্র আদরের নাতি, সাবধানে কিছু করেন।
তোমার তুমি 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 আর শখ ধরে লাও, তোমার মজা ডরায় না, হ্যাঁ তো ডরাই দাও, হুম এটা করে না, সব ধরে লাগবে, বুঝছো?
ধরতাছি চোখ ধরতে, সাবধানে করেন। হ্যাঁ ধরছি।
দাও কাটি দিয়ে দাও, কাটি দাও।
আজম সাহেব খুব সাবধানে কিন্তু, আপনার নামে দোকানে অনেক কিছু শুনছি আমি, বাইরে অনেক কিছু শুনলাম।
তুমি চক ধরে লাও। কি হইছে? আরে মিয়া আমার কইরা আমার কুড়ি আমার কুড়ি বছরের অভিজ্ঞতা, তুমি মিয়া আমার চিনো?
দেন সাবধানে কইরেন, সাবধানে কইরেন।
হ্যাঁ দেই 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 তোমার কি আছে, দেই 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 বাবু, দেই দেই। হ্যাঁ হ্যাঁ খারো আগে ইয়াটা দাও। হ্যাঁ একটু খাইবা? হ্যাঁ না একটু খেলো, একটু খেলো, দেখি দেখি।
না।
হুম হুম আরে এটা দিলে বাবা। আরে এই এই ধর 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 ধর।
না না ওইসে ঠিক আছে, ওই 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 দাও দাও দাও, মজা দিছে মজা দিছে।
মজা মজা, তুমি কিছু কো না।
এই কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না, এই তো শেষ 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 বেলাইছি, শেষ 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 শেষ
শেষ শেষ, মজা খাবা,
শেষ শেষ শেষ।
চকলেট খাবো।
এই তো চকলেট বাইর করতেছে, এই তো হয়ে গেছে, এই তো।
না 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 কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না।
তুমি একদিন
দেখি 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 দেখি। কিরে ব্যথা করে গেলে। হাই হাই নিজের আঙ্গুলে দিয়ে দিছি ইনজেকশন। ও মা
কারণ কারণ
ইনজেকশন লাগবে না, মদ দে মদ।
বেশি করে কেন
কি খায় একটু পরে পরে এডি।
দেখি দেখি দেখি।
ইয়ে আল্লাহ রে, কাইটা ভেঙে গেছে।
হুম না এটা ঠিক আছে এরকমই। হ্যাঁ একটু সরো, একটু সরো তো দি।
আন্টা সারা তো।
তোর নানার নাম কি?
আমার নানার নাম সালমান।
সালমান। তোমার নানার মুসলমানই হইছে?
না।
হ্যাঁ হইছে না? তোমার নানার মুসলমান আমি করাইছি।
না।
আইছে তেনা কই দিয়ে দি।
আজম সাহেব কি হয়েছে, কি হয়েছে? তো ব্যথা লাগে কি আজম সাহেব, তুমি তো বিসি কেটে লাইছো দি, বিসি কেটে লাইছো দি।
এই তো দেখ কি। হ্যাঁ
বেদনা করতেছে।
এটা ধরো ধরো।